আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে আপনাদেরকে কয়েকটি বিষয় জানানো খুব জরুরি মনে করছি বলেই আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। গতকালকে দুটো ইম্পর্টেন্ট ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন। একটা হচ্ছে বাংলাদেশে জুলাই আগস্টে যে সংগঠিত মানবতা বিরোধী বিরোধী অপরাধ এবং যে হত্যাকাণ্ড ঘটেছিল নিষ্ঠুরতম পন্থায়, সেটার ব্যাপারে জাতিসংঘের একটা ফ্যাক্টস ফাইন্ডিং মিশন কাজ করেছিল এবং তারা পরশু রাত্রে তাদের প্রতিবেদনটা প্রকাশ করেছেন। সেই প্রতিবেদনে তারা সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন যে শেখ হাসিনা এবং তার সুপিরিয়র রেসপন্সিবিলিটির আন্ডারেই বাংলাদেশে জুলাই আগস্টে গণহত্যা সংঘটিত হয়েছিল, মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল। শেখ হাসিনার কমান্ড রেসপন্সিবিলিটির বাইরেও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারাও এই হত্যাকাণ্ডের অন্তর্ভুক্ত বলে জাতিসংঘ রিপোর্ট দিয়েছে। জাতিসংঘের রিপোর্টে যে সমস্ত বিষয় উল্লেখযোগ্যভাবে বলা হয়েছে সেগুলোর মধ্যে একটা হচ্ছে যে তারা বলেছেন চোদ্দশোর মতো মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন চোদ্দ হাজারের কাছাকাছি মানুষ। এই হত্যাকাণ্ডে রাষ্ট্রীয় বাহিনীগুলো, গোয়েন্দা সংস্থা, বিভিন্ন সামরিক, আধা সামরিক এবং পুলিশ বাহিনী এই হত্যাকাণ্ডে অংশ নিয়েছে, সেটা তারা উল্লেখ করেছেন। তারা আরও উল্লেখ করেছেন যে এই হত্যাকাণ্ড চালানোর সময় বিশেষ করে নারী এবং শিশুদেরকে টার্গেট করে হত্যা করা হয়েছে। নিহত চোদ্দশো মানুষের মধ্যে শিশু একশো আঠারো জন। শিশুদেরকে বিশেষভাবে টার্গেট করে মানুষকে এই হত্যাকাণ্ডটা চালানো হয়েছে যা যাতে করে মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেওয়া যায়।
কমন সেন্স কি একেবারে বাসায় রেখে আসছে?
জাতিসংঘ তার প্রতিবেদন আরও উল্লেখ করেছে যে যারা আহত হয়েছিলেন তাদেরকে চিকিৎসা সেবা নিতে বাধা দেওয়া হয়েছে, অ্যাম্বুলেন্স আটকানো হয়েছে, হাসপাতালের বেড থেকে গ্রেপ্তার করা হয়েছে, চিকিৎসা না দিতে বাধ্য করা হয়েছে, মৃত্যুর কারণকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, গোয়েন্দা নজরদারি করার মাধ্যমে ছাত্র নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে তুলে নেওয়া হয়েছে সিস্টেম্যাটিক পদ্ধতিতে, সেগুলো তারা উল্লেখ করেছেন।
এগুলোর মানে ভবিষ্যতে কেন আনে এগুলো স্কুলে?
সমন্বয়ক আমরা সহ এটা ভিজিট করেছি। যে বিভৎসতার চিত্র আমরা দেখেছি, যে যে সমস্ত ইলেকট্রিক চেয়ারের কথা যেটা ছবি এসেছে আপনারা জানেন, অনেকে এটা ভুলে বলেছেন যে শক দেওয়ার জন্য, এটা শক দেওয়ার জন্য না, ওই চেয়ারে বসিয়ে আসলে ঘুরানো হতো। একটা চেয়ারকে বসিয়ে যখন হাত পা বেঁধে দিয়ে ঘুরানো হয় কি পরিণতি হতে পারে আপনারা সেই বিভৎসতা বিভৎসতা কল্পনা করতে পারেন। একটা মেয়ে, নারী ভিকটিমের কথা আমরা শুনেছি, তা একটা এগারো বছরের মেয়ে, তাকে তার মা সহ গ্রেপ্তার করা হয়েছিল, তুলে নেওয়া হয়েছিল। আসলে তার মাকে তার সামনে হাত করা বেঁধে পুলিশ সদস্যরা তাকে নির্যাতন করেছে, কান্নাকাটি করেছে। সে মোটা ছিল, তার ভেতরে হাত করাটা কেটে মাংসের মধ্যে বসে গেছে। এগারো বছরের বাচ্চাটা পাশেই একই জায়গায় বেঁধে রাখা হয়েছে, চোখ বেঁধে রাখা হতো। বাথরুম করতে গেছে, হাতের হাত করা খুলে দেয়নি মহিলা, তার মেয়ে এগারো বছরের মেয়ে তখন তাকে সাহায্য করেছে, তার হাতটা হাত করাটা খুলে দিয়েছে।
একটা এগারো বছরের বাচ্চা সহ একটা নারী রেহাই পায়নি, পুরুষ সদস্যরা তাকে নির্যাতন করেছে এবং ওই মা আজও ফিরে আসেনি। আমরা ধারণা করছি যে তাকে হয়তো হত্যা করে তার লাশ কোথাও ভাসিয়ে দেওয়া হয়েছে। তা আমাদের সাথে রিলেটেড যেহেতু বিচার ব্যবস্থা, সেই সংক্রান্ত ব্যাপারে জাতিসংঘ যেগুলো বলেছেন, তারা যেটা বলেছেন, যেহেতু সরকারের প্রধানের কমান্ড রেসপন্সিবিলিটিতে এই ঘটনাগুলো ঘটেছে এবং রাষ্ট্রীয় বাহিনীগুলো এটার সাথে সম্পৃক্ত ছিল, যে সমস্ত অফিসাররা এই ঘটনার সাথে জড়িত ছিল বলে প্রাথমিক তথ্য প্রমাণে পাওয়া যাবে, জাতিসংঘ সুপারিশ করেছে প্রত্যেককে সাসপেন্ড করার জন্য ফেয়ার এবং ইম্পার্শিয়াল ট্রায়াল যাতে হতে পারে। যেটার ব্যাপারে আমরা সবসময় জোর দিয়েছি যে ফেয়ার এবং ইম্পার্শিয়াল তদন্ত এবং ট্রায়ালের জন্য, যেহেতু এই সমস্ত অফিসাররা রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন বাহিনীর সদস্য, তাদেরকে যদি চাকরিচ্যুত না করা হয় বা সাসপেন্ড না করা হয়, তাহলে আসামিদের প্রভাবের কারণে সাক্ষীরা আদালতে আসতে ভয় পাবেন, তদন্ত প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে এবং বিচার প্রক্রিয়া ব্যাহত হবে। আমরা এই প্রসঙ্গে উল্লেখ করতে চাই যে একই কথা আমরা কিন্তু বারবার বলছিলাম। এখানে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের কিছু সংস্কারের কথা বলেছেন, যা তারা যখন রিপোর্টটা তৈরি করেছেন তার আগেই কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আসলে এই সংস্কারগুলো করেছে, নেসেসারি যে সমস্ত অ্যামেন্ডমেন্ট। শুধুমাত্র তাদের একটা কনসার্ন আছে যে মূল মৃত্যুদণ্ডের ব্যাপারটা যেটা আছে সেটা তারা বলেছেন একটা মোরাটোরিয়াম, অর্থাৎ এক ধরনের মৃত্যুদণ্ড যদিও দেওয়াও হয় সেটা যাতে স্থগিত রাখা হয় এরকম একটা প্রস্তাব করেছেন। এইটার সুযোগ যেহেতু আমাদের ট্রাইব্যুনালের বিচারকদের হাতে ক্ষমতা আছে, তারা কি ধরনের দণ্ড দেবেন কি দেবেন না সেই বিষয়টা পরে দেখা যাবে। মোটা দাগে তাদের এই প্রতিবেদন থেকে সুস্পষ্ট হয়েছে দল হিসাবে আওয়ামী লীগ এবং তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তাদের সুনির্দিষ্ট পরিকল্পনা নির্দেশে বিভিন্ন বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ সরাসরি মারণাস্ত্র ব্যবহার করেছে এবং যে সমস্ত অস্ত্র তারা ব্যবহার করেছে সেটারও একটা পরিসংখ্যান তারা দিয়েছেন। শটগানের গুলি ছিল বারো পার্সেন্ট, পিস্তলের গুলি ছিল বিশ পার্সেন্ট, মিলিটারি রাইফেলের গুলি ছিল ছেষট্টি পার্সেন্ট অর্থাৎ, এবং অন্যান্য অস্ত্রের আঘাত ছিল বিশ পার্সেন্ট। এই অস্ত্রের ব্যবহার এবং আহত নিহতদের এই পরিসংখ্যান থেকে বোঝা যায় যে একটা পুরো রাষ্ট্রযন্ত্র একটা জনগোষ্ঠীকে ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক পদ্ধতিতে তাদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল তাদেরকে নিশ্চিহ্ন করার জন্য। এইটা মানবতা বিরোধী অপরাধের পক্ষে একটা সুস্পষ্ট এবং অসম্ভব জোরালো একটা প্রমাণ। এই প্রমাণটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার মাধ্যমে একটা এভিডেন্স হিসেবে ট্রাইব্যুনালে আসবে এবং যেহেতু জাতিসংঘ এটি বিশ্বের সবচাইতে বড় এবং সর্বজন গ্রহণযোগ্য একটা সংস্থা, তাদের এই রিপোর্টটা সম্পূর্ণ ইম্পার্শিয়াল, কোনো দলের দ্বারা প্রভাবিত হয়ে হয়নি। তারা আমাদের সাথেও কথা বলেননি, তারা অপরাধীদের সাথে কথা বলেছেন, ভিকটিমদের সাথে কথা বলেছেন এবং যেখানে কথা বলা দরকার সেগুলো সেই জায়গায় কথা বলেছেন। সুতরাং এটা অকাট্য দলিল প্রমাণ হিসাবে এই আদালতে ব্যবহার করা যাবে।